এ নাইম, স্কুলের থেকে বাড়ি আসলি?
হ আব্বা আইছি।
আজকে বলো তোকে পরীক্ষার রেজাল্ট বাইরেছে, তুই কি পাস করছস?
আব্বা ওই যে ডাক্তারের ছেলে পারভেজ, ও ফেল করছে।
তুই কি করছস?
ওই পাড়ার উকিলের ছেলে মমিন, ও ফেল করছে।
আরে তুই কি করছস তাই বল।
তুমি জানো আব্বা, এমপির মেয়ে শেফালি, ও ফেল করছে।
আরে হারামজাদা, কে কি করছে ওটা দেখে আমার লাভ নাই, তুই কি করছস তাই বল।
কেন, তুমি কি আবার প্রধানমন্ত্রী নাকি যে তোমার ছেলে পাশ করবে?
তার মানে তুই ফেল করছস, তোর কিছু বলি রে। কিরে নাইম, কই যাস?
আব্বা স্কুলে যাইতাছি।
থাক, আর স্কুলে যাওন লাগবো না, এক ক্লাসে পাঁচবার ফেল করে আবার স্কুল। যা উত্তর দ্বারে যা, মগেতে ছাগল পড়ছে কিনা দেখায়।
ঠিক আছে আব্বা। ক্ষেত তো দেখি একবারেই ফাঁকা, একটাও ছাগল নাই। যাই পাড়া থেকে কটা ছাগল নিয়ে এসে খেতে লাগিয়ে দিই। আয় আয়, যাও আমগো খেতে খাও, কোথাও যাইও না আবার, কোথাও গেলে আব্বা আবার আমাকে দূরে মারবে।
এ নাইম, খেতে কি কোনো ছাগল পড়ছে?
না আব্বা, খেতে একটা ছাগলও ছিল না।
হ্যাঁ, খেতে একটা ছাগল ছিল না, তাহলে তুই এত হা পাইতাছস কে?
আর বইলো না আব্বা, এই কি কম খাটনি, জান ছিঁড়ে গেল। খেতে গিয়ে দেখি একটা ছাগলও নাই। সেই ছাগল পাড়ায় পাড়ায় থেকে খুঁজে এনে এই মাত্র খেতে লাগিয়ে দিয়ে আসলাম।
হ্যাঁ, শালা ছেলে করেছে কি, আমার তো সব ফসল খেয়ে ফেলবে। শালার ছেলের গুষ্টি মারি।
ওগো, ওকে আর মারতে হবে না, তাড়াতাড়ি খেতে যাও, দেখো গা ছাগলে সব শেষ করলো।
ঠিক আছে তাই যাই, সব শেষ করলো আমার।
এই নাইম, যা দোকানে তো 1 কেজি লবণ লই আয়।
ঠিক আছে, টাকা দাও।
এই নে।
ও চাচা, 1 কেজি লবণ দাও তো।
কি? 1 কেজির প্যাকেট তো নাই, হাফ কেজি হাফ কেজি দুই প্যাকেট নিয়ে যাও।
দূর লোকটা, আমি হাফ কেজি হাফ কেজি নেবো কেন? আমাকে 1 কেজি লবণ দাও।
আরে পাগল, হাফ কেজি হাফ কেজি 1 কেজি লবণ নাই, তুই লবণ নিয়ে যা।
এ আমাকে হাফ কেজি হাফ কেজি দা ঠকাবা না, নেবো না তোমার দোকানে লবণ, যাও।
এই নাইম, লবণ কই রে? আমি কখন থেকে তরকারি কুটে বসে আছি, লবণ বাগর রাঁধতে পারি না।
ওই সোমেত কাকার দোকানে 1 কেজি লবণের প্যাকেট নাই, আমাকে ঠকানোর জন্য হাফ কেজি দুটো প্যাকেট দিতে চাইছিল, আমি আনি নাই।
আরে বলো, হাফ কেজি হাফ কেজি এই তো 1 কেজি হয়, একটু জ্ঞান তোর ভিতরে নাই। যা হাফ কেজি দুটো প্যাকেট নিয়ে আয়।
আরে কাকি কি বলছো তুমি, ওর তো জীবনও বুদ্ধি হবে না, আমাকে দাও আমি নিয়ে আসি। এই নাইম, তোর বোনের লেগে একটা বাজারে তোর ফুলাতার গেঞ্জি কিনা লই আয়।
ঠিক আছে আব্বা, টাকা দাও। এ ওসিনাথ ল।
এ লাগবো নি ছোট বাচ্চাদের জামা কাপড়।
ও ভাই, ও ভাই, খারান, ছোট জামা কাপড় লাগবো। আমার বোনের ফুল হাতার গেঞ্জি আছে?
তোমার বোনের ফুল হাতার গেঞ্জি তো নাই, হাফ হাতা আছে।
ঠিক আছে, হাফ হাতার দুটো দাও।
আচ্ছা এ নাও।
আয় আব্বা, এই দেখো জামা নাও।
দেহি দি কি জামা আনছস? দুইটা জামা কিনলি গা?
তোমার মেয়ের জন্য ফুল হাতার জামা পাইনি, দুটো হাফ হাতা এনেছি, ফুল হাতা করে নাও।
এই আপাতার জামা দিয়ে ফুলাতা করবো কি করে?
কেনে মা যে বললো হাফ কেজি হাফ কেজি 1 কেজি হয়, তাহলে হাফ হাতা পাতা ফুল হাতা হবে না কেনে?
শালার ছেলে, তুমি এই বুঝা বুঝেছো? শালার বলদের গুষ্টি মারি। এ খারা খারা খারা, এ নেয় এ নেয়। তোরে যে আমি এত মারি, তুই তার প্রতিবাদ না করে বাথরুমে যাস কে?
আমি বাথরুমে গিয়ে রাগ কমাই।
এই বাথরুমে গেলে কি রাগ কমে?
হ্যাঁ কমে।
কি করে কমে?
তুমি যখন আমাকে মারো তখন আমি বাথরুমে গিয়ে তোমার দাঁত মাজা বেরাস আমার পাছায় ঘষি।
No, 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 no.